আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের ঢাকা বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের গণিত প্রশ্নের এমসিকিউর অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো মিলিয়ে নাও। শিক্ষার্থীরা, এখানে জাস্ট আমি তোমাদেরকে অ্যান্সারগুলো দেখাচ্ছি। তো এখানে স্যার তোমাদেরকে গ সেটের অ্যান্সারগুলো দেখাচ্ছি। প্রত্যেকটি সেটের অ্যান্সারগুলো একই এবং প্রশ্নগুলো একই, হয়তো খুঁজে বের করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এক নম্বর উত্তর হচ্ছে এফ অফ ওয়াই, এখানে y to the power four five y square minus three, এখানে এফ অফ মাইনাস ওয়ানের মান কত? এটার উত্তর হবে তিন, অর্থাৎ ঘ। Cos square minus sine square minus equal one হলে শূন্য এর মান কত? তো এখানে বলছে জিরো ডিগ্রি, আর থিটার মান কত? এখানে জিরো ডিগ্রি হবে। এরপরে তিন হচ্ছে এম প্লাস এন, এ যে এস, ঠিক আছে? তো M square plus N স্কোয়ারের মান কত? এখানে এটা তোর ঘ সতেরো হবে। মূলদ সংখ্যার ক্ষেত্রে এখানে গ খ হবে এক ও তিন। পাঁচ নাম্বার, এখানে একটা ফাংশন দেওয়া আছে, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কোনটি হবে? এটার উত্তর হচ্ছে ক। এরপর নিচের তথ্যের আলোকে ছয় এবং সাত নং প্রশ্নের উত্তর দাও। ছয় নম্বরে এখানে বলছে ফির মান যদি এটা হয়ে থাকে তাহলে p plus one by p এর মান কত, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এরপর সাত নাম্বার, এখানে p cube minus one by p কিউবের মান বের করতে বলছে, তো এইটা হচ্ছে p cube minus one by p কিউবের মান, ঠিক আছে? আমরা ডান পাশে চলে যাবো, আট নাম্বার থেকে দেখবো। আচ্ছা শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আট নাম্বার, এখানে লগের পূর্ণক কত? লগের পূর্ণক হচ্ছে তিন। এখানে নিচের আলোকে নয় এবং দশ নম্বর প্রশ্ন উত্তর দাও। এখানে একটা চিত্র দেওয়া আছে, তো তোমাকে ফি ও কিউ এর মান কত বাইর করতে বলছে, ঠিক আছে? ফি ও কিউ এর মান হচ্ছে একশো বিশ ডিগ্রি গ। দশ নম্বর, আর এস এর দৈর্ঘ্য কত? আর এস এর দৈর্ঘ্য হচ্ছে খ নয় সেন্টিমিটার। এগারো নম্বর দেখো, এখানে সংখ্যাগুলোর মধ্যক কত? এটার উত্তর হচ্ছে গ তিন দশমিক পাঁচ। বারো, লগ ফাইভ ভিত্তিক একশো পঁচিশ এর মান কত? এটার উত্তর গ ছয়। তেরো এর উত্তর হচ্ছে এখানে এটার উত্তর হচ্ছে গ বারো। বার্ষিক নয় পার্সেন্ট সরল মুনাফায় এখানে ছয় বছরের সরল মুনাফা কত হবে? এটার উত্তর হচ্ছে গ খ সাতাশ সাতাশশো টাকা, ঠিক আছে? পনেরো নম্বর দেখো, পনেরো নম্বর বলছে যে x square minus nine x এর সমাধান সেট নিচের কোনটি? এখানে এটার উত্তর ক শূন্য এবং নয়। ষোলো, এটার উত্তর হচ্ছে খ গ একশো দশ ডিগ্রি। সতেরো, এখানে সমীকরণে প্রাপ্ত বিন্দুর কোন চতুর্ভাগে পড়ে? এটার উত্তর হচ্ছে খ দ্বিতীয় চতুর্ভাগে। আঠারো, এটার উত্তর খ দুই। উনিশ, এটার উত্তর খ এক ও তিন। বিশ, এটার উত্তর খ ষাট ডিগ্রি। একুশ, ten x five by two, এখানে কস কস স্কোয়ার, এটার মান হচ্ছে শেষের গ ফোর বাই টোয়েন্টি নাইন। বাইশ, এখানে দুইটা সেটের মান দেওয়া আছে, তোমাকে বলছে M minus N N minus M এর মান কত? এটা হচ্ছে ফাঁকা সেট, ঠিক আছে, শেষের গ।
আচ্ছা, এরপর এখানে রয়েছে তেইশ নাম্বারটা দেখো, তেইশ নাম্বার বলছে এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত, তো এটা উত্তর হচ্ছে শেষের গড় নয় দশমিক তেষট্টি। চব্বিশ, এখানে চিত্রের আলোকে বিডি এর দৈর্ঘ্য কত এটা বলছে, তাহলে এটা হচ্ছে আশি মিটার। পঁচিশ, পি কিউ আকারের জন্য নিচের কোনটি প্রয়োজন, এটার উত্তর হচ্ছে শেষের গ পি কিউ সমান সিক্স সেন্টিমিটার। এই যে ছাব্বিশ, রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা কয়টি, এটার উত্তর খ দুইটি। সাতাশ, একটি বৃত্তের ব্যাস বারো হলে পরিসীমা কত হবে, সাতত্রিশ দশমিক সত্তর। আঠাইশ, দ্রব্যটি বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত কোনটি হবে, এটার উত্তর খ পাঁচ অনুপাত ছয় চার। উনত্রিশ, এখানে সামান্য ভগ্নাংশের নিচের কোনটি, এর উত্তর হচ্ছে শেষের গ সাত বাই টেন অর্থাৎ সেভেন বাই টেন। তিরিশ নম্বর, একটি বর্গের ঘূর্ণের প্রতিসাম্য মাত্রা কত হবে, এটার উত্তর ঘ তিরিশ নব্বই। সেক্ষেত্রে তোমাদের আজকের পরীক্ষাটি কেমন হয়েছিল বা তোমাদের কার কতগুলো এমসিকিউ হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের পরীক্ষার যে কোনো তথ্য আপডেট তথ্য পাওয়ার জন্য বা প্রতিটি বিষয়ের এমসিকিউ সমাধান সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।